দেখছেন তো, বান্দা মোটামুটি শেষের দিকেই প্রায়। দেখছেন, বান্দা শেষের দিকে প্রায়। এই যে গ্যাপগুলা যে দেখতেছেন, এই গ্যাপের মধ্যে খালি একটা করে <coughs> একটা করে রড ববো। এই যে যেগুলা গ্যাপ দেখতেছেন না, এই যে ফাঁকাগুলা, ওই ফাঁকাগুলায় <coughs> আর একটা করে রড ববো। ওই একটা করে রড বসিয়ে দিলে মোটামুটি আপনার <coughs> জালির কাম শেষ হবো, জালির কামটা শেষ হয়ে যাবো গা। রড যে বানছি ভাই, রড বাইন্ডিং কেমন হয়েছে কমেন্টে জানাবেন ভাই। দেখেন সুন্দর করে এই যেগুলা জায়গা দিয়ে যে এই যে গ্যাপগুলা যে দেখতেছেন, এইখান দিয়ে একটা করে রড যাব সেন্টার দিয়ে। এখানে একটা যাব, এখানে একটা যাব, এইখানে একটা যাব, এইখানে একটা যাব। এই তো জালি বান্দা শেষের দিকেই প্রায়। আর একদিন বানলে, আর একটা দিন বানলে শেষ হয়ে যাব গা। দেখছেন? আর ওইগুলা জিনিসগুলোও দেখাই। আপনার পাথর, এই যে দেখেন, এই যে সিঁড়ি বানাইছি, এই সিঁড়ি দিয়ে আর কি আমার ঢালাই পাঠিয়ে যে মাল টাল নিয়ে আসবো, ঢালাই মশলা। আর এইখানে দেখেন এই যে রডগুলা যে দেখতে পারছেন, এইখানে আমরা এই যে রড সিধা করি। হ্যাঁ, এই রড সিধা করতেছি, জায়গার অভাব, জায়গা ওই ধরনের জায়গার নাইকা তো এই জায়গায়। আর এই যে এই জায়গায় দেখেন, এই যে আমরা পাথর নামাইতেছি। পাথর আর 2 দিন 3 দিন নাকবো পড়ায়, আর বালু নাকবো 3-4 দিন, মোটামুটি এই তো প্রায় 5-6 দিন আর কি লাগবো বালু পাথর নামাইতে, 5-6 দিন লাগবো। আগামী আজকে শুক্রবার, আগামী শুক্রবার ইনশাল্লাহ ঢালাই ডেট হয়ে গেছে গা। তো আপনাদেরকে দাওয়াত রইল <laughs> ঢালাইয়ের দিন বন্ধুরা। ওই যে ওইটা দেখা যায় সিঁড়ি, দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে, কি সুন্দর লাগতেছে না?